গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 13 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আয়কর দাতারা আর রেশন পাবেন না। সেই লক্ষ্যেই নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার 1.17 কোটি রেশন কার্ড বাতিল করতে চলেছে। একই সঙ্গে আর্থিকভাবে সক্ষম ব্যক্তিদের কার্ডও খারিজ করা হবে বলে জানা গেছে। কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক ইতিমধ্যেই আয়কর দফতর ও সিবিডিসির কাছ থেকে করদাতাদের তথ্য সংগ্রহ করেছে। সেই তথ্য রেশন কার্ডধারীদের তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। সরকারি হিসাবে সারা দেশে 1 কোটি 17 লক্ষ রেশন কার্ড সন্দেহভাজন হিসাবে ধরা পড়েছে। রাজ্যগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে 30 সেপ্টেম্বরের মধ্যে এই কার্ডগুলি বাতিল করতে হবে। তথ্য অনুযায়ী প্রায় 94,71,000 মানুষ আয়কর দেন, অথচ রেশন সুবিধাও নিচ্ছেন। কর্পোরেট অ্যাফেয়ার্স মন্ত্রকের রেকর্ড বলছে, 5,31,000 কার্ডধারী কোনো সংস্থার মালিক। সড়ক ও পরিবহন দফতরের হিসেবে 17,51,000 কার্ডধারীর নামে গাড়ি রয়েছে। অথচ জাতীয় খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী শুধুমাত্র আর্থিকভাবে দুর্বল শ্রেণী বিনামূল্যে বা কম দামে রেশনের যোগ্য। কেন্দ্র জানিয়েছে, যাদের এই সুবিধা প্রাপ্য নয় তাদের উচিত স্বেচ্ছায় রেশন কার্ড জমা দেওয়া, না হলে জরিমানা দিতে হবে। সরকারের দাবি, অবৈধ কার্ড বাতিল হলে প্রকৃত গরিবদের কাছে সুবিধা পৌঁছাবে। পরবর্তী খবরটি হল, নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন দেশের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার রাত 9:15 নাগাদ রাষ্ট্রপতির সরকারি বাসভবন শীতল নিবাসে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেল। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়ে ইতিহাস গড়েছেন সুশীলা কার্কি। তিনি হলেন নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। এদিন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে সুশীলার শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির ছিলেন কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহ সহ জেনজি আন্দোলনের কোর কমিটির সদস্যরা। পরবর্তী খবরটি হল, আজ সকালে শিলচর শহরের বিভিন্ন এলাকায় 4 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। 33 কেভি মালিনীবিল পানপট্টি ফিডার এবং 11 কেভি পানপট্টি ফিডারের রক্ষণাবেক্ষণ কাজের জন্য সকাল 6টা থেকে 10টা পর্যন্ত বন্ধ থাকবে বিদ্যুৎ সরবরাহ।
শিলচর শহরের Premtala jail road, Jalupara central road, Janiganj, Shillongpatti, Narsingtola park road, Ukilpatti, Officepara, Phatakbazar, Madhuban, Beranga অঞ্চলে টানা 4 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। দুটি ফিডারের রক্ষণাবেক্ষণের কাজের জন্যই সরবরাহ বন্ধ রাখার কথা জানিয়েছেন বিদ্যুৎ বিভাগের শিলচর ইলেকট্রিক্যাল সাবডিভিশন ১। পরবর্তী খবরটি হল, টেট সহ অন্যান্য নিযুক্তি পরীক্ষা অর্থাৎ TCR এর প্রার্থীদের এখন থেকে নিযুক্তির পূর্বে বৈধ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড জমা দিতে হবে। রাজ্যের মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় জারি করা এক নির্দেশ অনুসারে স্নাতক শিক্ষক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য নিযুক্তির ক্ষেত্রে বৈধ বা রিনিউ করা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড জমা দিতে হবে। রাজ্যের মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় যোগ্য প্রার্থীদের এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড প্রস্তুত রাখার পরামর্শ দিয়েছে। পরবর্তী খবরটি হল, শেষ পর্যন্ত হাজতেই টাই হল বিতর্কিত আবুব মজুমদারের। স্থানীয় বাসিন্দাদের বাংলাদেশি বলে বিরূপ মন্তব্য করার পাশাপাশি মহিলাদের ঠেলাধাক্কা দেওয়ার খেসারত দিতে হল আবুবকে। বৃহস্পতিবার রাতে ইটখোলা এলাকায় তীব্র হাঙ্গামার পর শুক্রবার পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এর জন্য সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এলাকায় মোতায়েন করা হয়েছে প্রচুর নিরাপত্তারক্ষী। ওই ঘটনার নাটকের গুরু কুখ্যাত সুপারি মাফিয়া আবুব মজুমদার উরফে আবুকে বৃহস্পতিবার গ্রেফতারের পর শুক্রবার পুলিশ তাকে আদালতে পেশ করে। আদালতের নির্দেশে তাকে পাঠানো হয়েছে জেল হাজতে। প্রসঙ্গ, প্রতিবেশীদের বাংলাদেশি বলে গালিগালাজ করার অভিযোগ উঠেছিল আবুবের বিরুদ্ধে। এ নিয়ে বৃহস্পতিবার রাতে এলাকায় দেখা দেয় ব্যাপক উত্তেজনা। তীব্র জনরোষের মুখে পড়ে অভিযুক্ত আবুবকে গণধোলাইও হজম করতে হয় রাতে। এরপর স্থানীয় জনতা দলবদ্ধভাবে আবুবের বাড়িতে হামলা চালায়। শুধু তাই নয়, ঘটনার পর এলাকায় প্রায় শতাধিক বাসিন্দা একযোগে আবুবের বিরুদ্ধে থানায় এজাহার দায়ের করেন। এজাহারে উল্লেখ করা হয়েছে, কয়েকদিন আগে আবুবের গুদামে আগুন লেগেছিল। এরপর বৃহস্পতিবার রাতে ফের ওই গুদাম থেকে একটি আওয়াজ শোনা গেলে এরপর স্থানীয় জনতা দলবদ্ধভাবে আবুবের বাড়িতে হামলা চালায়। শুধু তাই নয়, ঘটনার পর এলাকার প্রায় শতাধিক বাসিন্দা একযোগে আবুবের বিরুদ্ধে থানায় এজাহার দায়ের করেন। এজাহারে উল্লেখ করা হয়েছে, দিন কয়েক আগে আবুবের গুদামে আগুন লেগেছিল। এরপর বৃহস্পতিবার রাতে ফের ওই গুদাম থেকে বিকট আওয়াজ শোনা গেলে প্রতিবেশীরা এগিয়ে যান। ব্যাপারটা কী ঘটেছে তা দেখে প্রতিবেশীরা এগিয়ে গেলে আবুব বাইরে বেরিয়ে এসে তাদের গালিগালাজ করাসহ মহিলাদের ঠেলাধাক্কাও মারেন। এসবের মধ্যেই একসময় আবু প্রতিবেশীদের উদ্দেশ্যে বাংলাদেশি বলে গালিও দেন। এরপরই ক্ষুব্ধ জনতা আবুবের উপর চড়াও হন। পরবর্তী খবরটি হল, রাজ্যের তফসিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর সঞ্চালকালয়ের পক্ষ থেকে তফসিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর পড়ুয়াদের 2025-26 সালের আর্থিক অনুদান এবং সহায়তার জন্য অনলাইন দরখাস্ত জমা দেওয়ার সময়সীমা আগামী 31শে অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। আগে এই দরখাস্ত জমা দেওয়ার সময়সীমা 4 জুলাই পর্যন্ত ছিল। দরখাস্ত মাইস্কিম পোর্টালে জমা করা যাবে। hailakandi র মহকুমা কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার তফসিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থীদের অনুদান এবং সহায়তার সুযোগ নিতে আবেদন জানানো হয়েছে। বিশদ বিবরণ মহকুমা কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে। পরবর্তী খবরটি হল, বড়খলা বিধানসভা কেন্দ্রের কাঞ্চনপুর বাগানতল গ্রামে জমি মাফিয়াদের তাণ্ডবে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত অসহায় তিন বোন। শুক্রবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কাঞ্চনপুর বাগানতল গ্রামের বাসিন্দা পিতৃহারা তিন কন্যা বীণা সিং ছেত্রী, উষা সিং ছেত্রী, জামাতা গোপাল সিং ছেত্রী জানান, কিছুদিন ধরে জমি মাফিয়াদের তাণ্ডবে আতঙ্কিত হয়ে আছে পরিবারের লোকেরা। তারা বলেন, তাদের বাবা মারা যাওয়ার আগে জমি তিন কন্যার নামে করে গেছেন। তাদের কাছে জমির বৈধ কাগজপত্র রয়েছে, কিন্তু শিলচরের কিছু জমি মাফিয়া ও দুষ্কৃতিকারীরা তাদের 27 বিঘা জমি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং প্রাণনাশের হুমকি প্রদান করেছে জমি মাফিয়ারা বলে অভিযোগ উত্থাপন করেছেন তিন বোন। এই হুমকির পর তারা ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন বলেও জানান। অসহায় তিন কন্যা জেলা পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী ও মন্ত্রী কৌশিক রায়ের কাছে ন্যায্য বিচারের দাবি জানান এবং জমি মাফিয়াদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি রাখেন। এবং সর্বশেষ খবরটি হল, পরিচ্ছন্নতা বজায় রাখার পাশাপাশি পরিবেশ বান্ধব পূজা আয়োজনের আহ্বান জানিয়ে একটি দায়িত্বশীল উদাহরণ গড়ে তুলতে সবার সহযোগিতা কামনা করেছেন শিলচর পুর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং। বৃহস্পতিবার আয়োজিত এক সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে আয়ুক্ত সৃষ্টি সিং জানান, আসন্ন শারদীয়া দুর্গোৎসবকে সুন্দর ও সফল করে তুলতে এসওপি জারি করার পাশাপাশি স্বাস্থ্যবিধি ও বর্জ্য ব্যবস্থাপনায় সেরা তিনটি পূজা মণ্ডপকে সম্মানিত করার পাশাপাশি নগদ পুরস্কার প্রদানের সিদ্ধান্ত নিয়েছে শিলচর পুর নিগম। এছাড়াও পূজা চলাকালীন পরিচ্ছন্নতা ও নাগরিক শৃঙ্খলা বজায় রাখতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়ুক্ত সৃষ্টি সিং। যেসব পূজা কমিটি নিগমের জারি করা এসওপি মানবে না, তাদের বিরুদ্ধে পুর নিগমের তরফে নোটিশ জারি করা হবে বলেও সতর্ক করেছেন তিনি। শহরের বিভিন্ন সংস্থা ও সংগঠন সহ সাধারণ মানুষকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে শারদীয়া দুর্গোৎসব 2025-কে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়ুক্ত সৃষ্টি সিং।